পুষ্পার্ঘ অর্পণের মধ্য দিয়ে বিদ্যুৎ হোসেন বাঁধন, আমি তাকে অনুরোধ জানাই মঞ্চে আসার জন্য। এবং নওগাঁ থেকে আগত পুষ্পা, আমরা তাদেরকে অভিনন্দন জানাবো আজকের এই আয়োজনের পক্ষ থেকে। আমাদের এস এ রিপন, জনাব আমিনুল ভাই, নওগাঁর পুষ্পা আমিনুল দ্রুত মঞ্চে আসবেন। প্রতিকার প্রহর গুনছি আমরা, যেহেতু শুক্রবার, সত্যিকার অর্থে আমাদের টাইম থাকলেও সময় নাই, আমাদের হাতে টাইম থাকলেও কিন্তু সময় নাই। ডান পাত দিয়ে আসুন, ডান পাত, এই পাত দিয়ে আসুন। আসলে ফাঁকা না থাকলে বুঝবেন কি করে দিক দিয়ে আসবেন। আমি আসলে এই আমরা সবাই ছবি তুলনায় ব্যস্ত। জীবন সামনে সমুদ্রের তীরে দাঁড়িয়ে সেদিন বলতে হবে আমার বলতে কিছু নেই। এত ছবি তুলে কি হবে, আপনি কি থাকবেন মঞ্চে? আমিনুল ভাই সজোরে করতালি। আরেকটি উপহার দিচ্ছেন আমাদের এস এ আপন, কেশরহাটের কৃতি সন্তান, যেখানটায় আমার জন্মভূমি, আমাদের প্রাপ্তি, আমাদের প্রত্যাশা, আমাদের স্নেহ। এ পর্যায়ে বাঁধন ভাই চলে আসছে। বাঁধন ভাই আসলে উনি কি বেঁধে থাকেন বাড়িতে? ওনার কি বাবা মা সবসময় বেঁধে রাখেন না তার প্রেমিকা সহধর্মিনী স্ত্রী আছে তো ভাই, বউ আছে তো, না জীবনে বিয়ে করবেন না? আমি ঠিক জানি আবার হবে, তবে সেই দিন কিন্তু বেঁধে রাখতে পারবেন। ও বান্ধবী আছে যথার্থ। এই ফেসবুকের যুগে বান্ধবী না থাকলে কি চলে? এই পর্যায়ে মঞ্চে আসছেন, কাকে বলবো, এমডি আল আমিন। ধামাকা করে বাপরে, ধামাকা মানে কি বাবু? এমডি আল আমিন আসছেন মঞ্চে, সজোরে আরেকটি করতালি হবে। এমডি আলামিন তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের আয়োজক এসে আপন পুষ্পার্ঘ, এবং সজোরে তার সুজনে করতালি। আমি আলামিনের কণ্ঠে একটা ছন্দ শুনতে চাই। আমি জানি আপনি একজন শান্তির মানুষ।
আপনাকে তো ফাঁসায় দিচ্ছে।
ফাঁসায় তো দিয়েছে। হ্যাঁ, তো আমার হচ্ছে ডায়লগ একটাই, দাদা পাস।
দাদা pass, what is the meaning দাদা পাস? I know nothing. এবারে এবারে টিকটকার রহিম শুধু রাজশাহী থেকে এসছেন। পিচ ঢালা পথ থেকে মেঠো পথে মেঠো পথে পা দিয়েছেন আমাদের আব্দুর রহিম। মঞ্চে আসছেন আব্দুর রহিম, যিনি অত্যন্ত অসাধারণ ফেসবুক ক্রিয়েটর, এবং তার সাথে এসছে তার সহোদর বোন বর্ষা।
আমরা দেখতে পাচ্ছি রহিমকে একটু শারীরিক প্রতিবন্ধী হলেও তার মেধা মননে, ফেসবুক সৃজনে এবং আধুনিক তথ্য প্রযুক্তির সঙ্গে মিলিয়ে তাকে যে উৎসর্গ করেছেন, এ কিন্তু এক পরম্পরা। সজোরে করতালি, স্পেশাল করতালি হবে তার জন্য। আরে ভাই, মোবাইল ছেড়ে দিয়ে করতালি দেন। সাথে সাথে তার বোন বর্ষা, যাকে নিয়ে তার ভাবনা, জ্ঞান, ধ্যান এবং মনন, সেই বর্ষাকে আমরা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই আয়োজকদের পক্ষ থেকে মিরাকেল পার্কে। এ আমাদের গর্ব, এ আমাদের প্রেম। এই পর্যায়ে আমি সুদূর বানেশ্বর থেকে এসেছেন আরো একজন শ্রেষ্ঠ টিকটকার জনাব, কাকে বলবো বসতে, কে শোনে আমার কথা? একটু বসুন না ভাই প্লিজ, দূর থেকেও তো জুম করে ছবি তোলা যায়। ঠিক আছে, আমার আমি একটু বসে পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বানেশ্বর থেকে আব্দুর রহিম ভাই, আমি মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাই। আমরা উপহার দেব আজকের আয়োজকদের পক্ষ থেকে একটি পুষ্পস্তবক এবং পুষ্প রেণু, মানে ফুলের অসংখ্য রেণু দিয়ে আপনাদেরকে অভিনন্দন জানাতে চাই আজকের মঞ্চ থেকে। জনাব আব্দুর রহিম চলে আসুন মঞ্চে, আপনাকে তুলে দিবেন উপহার। এসে।